আমাদের পৃথিবীতে এমন ধরনের ভৌতিক জায়গা রয়েছে যেগুলিতে আমরা কখনোই যাওয়ার কল্পনাই করতে পারি না। ঠিক এমনই একটা ভয়ঙ্কর জায়গা রয়েছে কানাডাতে। হয়তো কখনো আপনি এমন কোনো জায়গার কথা শোনেননি যেখানে আপনি যদি আগুন জ্বালান তাহলে একটা মেয়ের চিৎকার শুনবেন। কানাডার মতন শহরে এমন একটা টানেল আছে যে টানেলটার নাম হচ্ছে the screaming tunnel. নামটা শুনতেই যেমন ভয়ানক, জায়গাটা তার থেকে বেশি ভয়ানক। যে সমস্ত মানুষরা এই টানেলের ভেতর দিয়ে একবার গিয়েছে তারা কখনোই এই টানেলকে ভুলতে পারেনি। তাহলে প্রশ্ন হচ্ছে আসলে এই টানেলটির ভৌতিক কাহিনীগুলি কি? এখানে ঠিক কোন মেয়ের আত্মা লুকিয়ে এবং ওই মেয়েটির মৃত্যু কিভাবে এই টানেলে হলো, আর এই টানেল কেন এত ভয়ঙ্কর আজ? আজকের ভিডিওতে আমরা এটাই জানবো। এই টানেলটি অবস্থিত niagara Falls কাছে। দিনের বেলা এটা দেখতে অন্য সমস্ত টানেলের মতোই দেখতে, ইটের গাঁথুনি, মাঝখানে মৃদু একটা আলো এবং ভেতর দিয়ে বয়ে চলা ঠান্ডা হাওয়া বা রাস্তা। কিন্তু রাত নামলে এই টানেল যেন বদলে যায় একটা অদ্ভুত মৃত্যুপুরীতে। লোকজন বলে বহু বছর আগে এখানে একটা ছোট্ট মেয়ের মৃত্যু হয়েছিল। সেই মেয়েটির মৃত্যু হয়েছিল এখানে খুবই ভয়ঙ্কর এবং ব্যথাযুক্তভাবে। তার আত্মা আজও শান্তি পায়নি। তাই তো যারা যারা এই টানেলে যায় তারা তারা এমন ধরনের কাহিনী বলে, এমন ধরনের ভয়ঙ্কর একটা শিকারের মধ্যে পড়ে যে তাদের জীবনটা সম্পূর্ণরূপে ভৌতিকতায় কেটে যায়। রাতে যদি কেউ এখানে হাতে আগুন নিয়ে এই টানেলের ভেতর প্রবেশ করে, কয়েক সেকেন্ড পরেই বাতাস যেন ওঠে, শোনা যায় একটা দীর্ঘ অসহায় চিৎকার, যেন কেউ সেই আগুনের ভেতর থেকে বাঁচার চেষ্টা করছে। মনে হয় যেন কেউ আগুনে পুড়ছে। এই চিৎকারের জন্য এই টানেলটার নাম হয় the screaming tunnel. এখন প্রশ্ন হচ্ছে এটা কি শুধুমাত্র কাহিনী, নাকি সত্যি এখানে ওই মেয়েটির আত্মা এখনো আছে এবং সেই মেয়েটি কিভাবে সেখানে মারা গেল এবং তার আত্মাটা কেন এখনো শান্তি পায়নি? niagara Falls নাম শুনলেই চোখে ভেসে ওঠে রোমান্টিক জলপ্রপাতের। বিশ্বের নানান জায়গা থেকে প্রতি বছর লাখো পর্যটক এখানে ঘুরতে আসে, কিন্তু খুব কম লোকেই জানে এই যে জলপ্রপাত বা ঝর্ণা, এর কাছে আছে এমন একটা জায়গা যেটি নায়াগ্রার ডার্কেস্ট সিক্রেট নামে পরিচিত। এই টানেলটি তৈরি হয় প্রায় আঠারোশো সালের শেষ দিকে। এর উদ্দেশ্য ছিল কাছাকাছি গ্রামের মানুষগুলির বৃষ্টির সময় রাস্তা পার হতে সাহায্য করা। যখন টানেলটা তৈরি হয় তারপরে স্থানীয় লোকেদের নানান ধরনের গুজব চতুর্দিকে ছড়িয়ে পড়ে। স্থানীয় লোকেরা বলেন একসময় এখানে একটা ছোট ঘর ছিল যেখানে একটা কৃষক এবং তার স্ত্রী ও মেয়ে একসঙ্গে বসবাস করত। একদিন হঠাৎ করে আগুন লাগে তাদের ঘরে। আগুনে চারিদিক জ্বলতে থাকে আর ছোট মেয়েটি দৌড়ে পালিয়ে যায় এই টানেলের দিকে। সে ভেবেছিল টানেলটা হয়তো তাকে বাঁচাবে, কিন্তু আগুন তখন তার পোশাকে লেগে যায় আর টানেলের ভেতরে সে পুড়ে মারা যায়। অনেকে আবার বলে গল্পটা এরকম নয়, এই কৃষক নাকি ছিল খুব রাগী আর নিষ্ঠুর। সে তার মেয়েকে কিছু একটা কারণে আগুনে পুড়িয়ে মারে। এই ঘটনাই হয়ে ওঠে কানাডার অন্যতম সবচেয়ে ভয়ঙ্কর উরবান লিজেন্ড বা পুরনো কাহিনী। যাই হোক, ইতিহাস যেভাবেই হোক না কেন সত্যিটা একটাই, আজও রাতে যদি কেউ এই টানেলের ভেতরে আগুন জ্বালায়, বাতাস যেন দমকে হয়ে ওঠে, হঠাৎ যেন কানে আসে একটা ভয়ানক চিৎকার। ওই মেয়েটি যে চিৎকার করে বলে যে আগুন থামাও, আমি জ্বলছি। A screaming sound echoing inside the tunnel. যেহেতু ভৌতিক স্থান, তাই বিশ্বের নানান ইউটিউবার সেখানে ভ্লগ করতে গিয়েছে, কেউ বা ডকুমেন্টারি করতে গিয়েছে, এমনকি প্যারানর্মাল রিসার্চাররা ওই জায়গায় গিয়েছে। উনিশশো কুড়ি সালের দিককার কথা, তখন এই এলাকায় ছিল কয়েকটা ছোট গ্রাম যেখানে বাস করত সাধারণ মানুষ। জীবন ছিল অত্যন্ত সহজ সরল। কিন্তু এক রাতে এক আগুনে পুরো পরিবেশটাই বদলে যায়। স্থানীয় এক পরিবার, স্বামী স্ত্রী আর এক ছোট মেয়ে আগুনে পুড়ে মারা যায় বলে জানা যায়। কিন্তু পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছয় তখন তার ভেতরে দুজনের দেহ পাওয়া যায়, বাবা ও মা। মেয়েটার কোনো চিহ্নই নেই। অনেক খোঁজাখুঁজির পর দেখা যায় ঘর থেকে টানেল পর্যন্ত পোড়া পোড়া পায়ের ছাপ, আর টানেলের ভেতর মাটির রং কালচে হয়ে আছে, যেন কিছু একটা সেখানে পুড়ছে। সেই থেকেই শুরু হয় কানাডার সবচেয়ে রহস্যময় অভিশাপের গল্প। কিন্তু এই টানেলকে ঘিরে ভয়ের ছায়া আজও কাটেনি। দিনের বেলায় আপনি যদি চান তাহলে যেতে পারেন সেখানে, দেখবেন পাখির ডাক, ঠান্ডা বাতাস আর টানেলের দেওয়ালে বিভিন্ন ধরনের শ্যাওলার গন্ধ। কিন্তু সূর্য নামলেই পরিবেশটা যেন হঠাৎ করে উল্টে যায়, বাতাসও যেন একটা নিঃশব্দ শোষ হয়ে যায়। চারপাশে শোনা যায় শুধু জলের টুপটাপ শব্দ আর সেই অদ্ভুত রকম আওয়াজ, যেগুলোকে আমরা ভুতুড়ে আওয়াজ বলতে পারি। অনেক মানুষ নিজের চোখে দেখেছে আগুন জ্বালানোর কয়েক সেকেন্ড পরেই বাতাস ওঠে আর গলা দিয়ে বেরিয়ে আসে চিৎকারের মতো একটা অচেনা শব্দ। কেউ বলছে সেটা মেয়েটির আত্মা, কেউ আবার বলেছে এটা শুধুমাত্র ওয়াইন্ড ইগো। কিন্তু যারা গিয়েছে তারা জানে সেটা কোনো সাধারণ শব্দ না। niagara Falls শহরটি এখন পর্যটনের স্বর্গ ঠিকই, কিন্তু তার নিচে যে লুকিয়ে আছে এমন ধরনের একটা ভয়ঙ্কর টানেল, সেটা হয়তো কম লোকই জানে। হ্যাঁ, এমনও হয়েছে এক প্যারানর্মাল টিম দু হাজার চোদ্দ সালে এখানে ইনভেস্টিগেশন করতে গিয়েছিল। রাত দুইটার সময় তারা হাতে মোমবাতি জ্বালিয়ে টানেলের ভেতর ঢোকে। ভিডিওতে স্পষ্ট শোনা যায় এক অচেনা কণ্ঠস্বর চিৎকার করছে। তারা মোমবাতি নিভিয়ে ফেলার সঙ্গে সঙ্গে সেই শব্দটাও বন্ধ হয়ে যায়। এই রেকর্ডিংটা আজও ইউটিউবে আছে, নাম real screaming tunnel voice captured. আপনি যদি শোনেন তাহলে দেখবেন সেটা কেবল বাতাসের আওয়াজ নয়, এটা একটা এমন ভয়ঙ্কর এবং কষ্ট ভরা চিৎকার যেটা শুনলে শরীর শিউরে ওঠে। এছাড়া আরও একবার দু হাজার উনিশ সালে একটা মেয়ে ভ্লগ বানানোর জন্য টানেলের ভেতরে ঢোকে। ভিডিওতে দেখা যায় সে একা হাতে ফ্ল্যাশ লাইট হাসতে হাসতে এক্সপ্লোর করতে গিয়েছে, কিন্তু শেষের দিকে ক্যামেরা হঠাৎ কাঁপে আর তার মুখে ভয়। তারপর ক্যামেরা পড়ে যায় মাটিতে, ভিডিওটাও শেষ হয়ে যায়। এই মেয়েটিকে পরে কাছের রাস্তার পাশে অচেতন অবস্থায় পাওয়া যায়। সে সেন্সলেস হয়েছিল। যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর যখন তার জ্ঞান ফেরে সে বলেছিল, আমি আগুন দেখেছিলাম, কিন্তু আগুনের মধ্যেও একটা মুখও ছিল, আর সেই মুখটি হয়তো সেই মেয়েটির। এই কথা বলার পর সে আর কখনো ওই টানেলের নামও মুখে আনেনি। এইসব ঘটনার পর কানাডার সরকার এই জায়গাটিকে বন্ধ করে দেয়নি, বরং তারা এটাকে ঐতিহাসিক স্থাপনা হিসেবে সংরক্ষণ করেছে। দিনে পর্যটকরা আসে, ছবি তোলে, কিন্তু রাত নামলেই সবাই সরে যায়, কেউ সাহস করে আর মোমবাতি জ্বালায় না। এখন আসি মূল প্রশ্নে, the screaming tunnel কি সত্যি হন্টেড? এটি কি সত্যি ভুতুড়ে নাকি শুধু মানুষের তৈরি করা কাহিনী? আপনি যদি চান তাহলে আপনি অবশ্যই বলতে পারেন সবই তো গল্প, কুসংস্কার। কিন্তু যারা সেখানে গিয়েছে তাদের চোখে অন্য কিছুই দেখা যায়। তারা বলে ভয়টা বাস্তব। বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্ক একা জায়গায় শব্দ শুনে নিজেই কিছু কিছু বানিয়ে নেয়। এমন ধরনের কাহিনী তারা নিজের মনের মধ্যেই তৈরি করে যে সেগুলিকে আমরা ব্যাখ্যাহীন বলতে পারি। মোমবাতির আগুনের তাপমাত্রা পরিবর্তন হয়, সেই বাতাসের দেওয়ালের ফাঁকে দিয়ে আবার প্রতিফলিত হয়ে ইকো তৈরি করে। কিন্তু কেন প্রতিবারই সেটা মেয়েটির চিৎকারের মতো শোনা যায়? এমন কিছু জায়গা আছে পৃথিবীতে যেগুলো শুধুই স্থাপনা নয়, ওগুলোকে মনে করিয়ে দেয় যে মানুষের কষ্ট, মৃত্যু আর অব্যক্ত যে যন্ত্রণা।
স্ক্রিমিং টানেল হয়তো সেই তেমনই একটা জায়গা, হয়তো ওই টানেলের ইট পাথরের ভেতরে জন্মে আছে সেই মেয়েটির শেষ নিঃশ্বাসের শব্দ। আর তাই যখন সেখানে আগুন জ্বালায় তখন সেই বাতাসে মিশে যায় তার শেষ মৃত্যুর চিৎকার, যেন সে আজও বলতে চাইছে, আমাকে ভুলে যেও না, আমি তোমাদের পাশেই আছি। শেষ পর্যন্ত আপনি বিশ্বাস করুন আর না করুন, একটা জিনিস তো নিশ্চিত, রাতের নিস্তব্ধতায় যখন টানেলের ভিতর আগুন জ্বলে ওঠে, বাতাস হঠাৎ ভারী হয়ে যায়, তখন আপনি বুঝবেন ভয়টা গল্প নয়, ভয়টা বাস্তব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর টপিক কি হতে পারে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন।